কিরে, তুই কোনে যাচ্ছিস? তুই কোনে যাচ্ছিস? তুই কোনে যাচ্ছিস?
বন্ধু, তোর সাথে আমাকে বেড়াতে নিয়ে যা।
তোর সাথে কি আমার যায় নাকি?
ফোনে আমার বড় ভাই মায় আসবিনি, তুই কেমা করে কথা কবুনি কত দেহি।
আর তোকে যে লিয়ে যাওয়া আমার সাথে, আমার ইজ্জত থাকে তোকে লিয়ে গেলি পরে।
প্রতিবন্ধী বন্দিলে তো জ্বালা যন্ত্রণা রে।
বন্ধু, কালকে এই জায়গায় কুয়াশায় ভরা, একবারে ফুল ভরা, আদার কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে ওয়েদারটা দেখিস তো, রোদ বেড়াচ্ছে, সুন্দর পরিবেশ, ভাল লাগতেছে না? সেই লাগতেছে তো আমার কাছে, পরিবেশটাই সুন্দর বন্ধু। হ্যাঁ বন্ধু, হৃদয় কটা সকাল সকাল থেকে যে তোমাকে দেখা যাচ্ছে না, কোনে ছিলা তুমি এতক্ষণ?
হ্যাঁ বন্ধু বলো। ওই কবি কাটছিলাম, বাজারে কবি নিয়ে গেছিলাম।
ও, তাহলে তো মনে হয় টাকা পয়সা ভালোই কামাচ্ছাও তুমি। তাহলে চলো একটা ট্যুর দিয়ে আসি।
ঠিক আছে, কি প্ল্যান ট্যান করছো নাকি?
হ্যাঁ, প্ল্যান প্রোগ্রাম করা যাচ্ছে। তোমার হচ্ছে তো একটা বন্ধু আছে, ওর গাড়ি আছে, ফোন ফোন লাগাও।
ঠিক আছে। হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বল।
ফ্রি আছো নাকি?
ফ্রি আছি।
হ্যাঁ, ওই আমরা হচ্ছে বেড়ানোর প্ল্যান করলাম একটা।
কোথায় আসবো?
তুমি হচ্ছে বুড়োর খামারে চলে আসো, আমরা ওইখানে আছি,
বাসা থেকে বের হবি না ওইখান থেকে বের হবি?
ওইখান থেকে বের হবো আমরা।
আচ্ছা ঠিক আছে, থাক, আসতেছি আমি।
বন্ধু, আমাকে বেড়াতে নিয়ে যাবো না।
চুপ থাক, আলোচনাটা কি শেষ হোক, তারপরে তোর সাথে কথা বলছি।
কিরে, আমার তুই কোনে বেড়ানোর প্ল্যান করতেছিস? পকেট কি খুব গরম নাকি?
বন্ধু, গাড়ি কিন্তু রাস্তায় রানিং চলে আসে, রেডি হও তোমরা।
এ গাড়ি মাড়ি কোন কি রেডি? তোর কাছে টাকা আছে তো?
বাহ, সারা জীবন আমি তোমার লিয়ে ঘুরলাম, টাকার প্রশ্ন উঠলি না, আর আজকে তোমার সাথে ঘুরতে যাবো টাকার প্রশ্ন উঠলে। চল যাই দেখি কত টাকা আছে তোরে, যাই চল।
বন্ধু, ওরা আমাকে বেড়াতে নিয়ে যাচ্ছে না।
কিরে, তুই কোনে যাচ্ছিস? তুই কোনে যাচ্ছিস? তুই কোনে যাচ্ছিস?
বন্ধু, তোর সাথে আমাকে বেড়াতে নিয়ে যা।
তোর সাথে কি আমার যায় নাকি?
ফোনে আমার বড় ভাই মায় আসবিনি, তুই কেমা করে কথা কবুনি কত দেহি।
আর তোকে যে লিয়ে যাওয়া আমার সাথে, আমার ইজ্জত থাকে তোকে লিয়ে গেলি পরে।
প্রতিবন্ধী বন্দিলে তো জ্বালা যন্ত্রণা রে।
শালা, আজকে প্রতিবন্ধী বলে আমাকে সবাই অবহেলা করতেছে। আজকে বন্ধুরাও ঘুরতে নিয়ে গেল না রে।
এ দাঁড়া,
কি হয়েছে?
খুব বোধহয় আমাদের এভাবে অপমান করা ঠিক হয় নাই।
আরে এটি কোনো বিষয় হলে চল।
এরই বিষয়, তোরা যা, আমার ভালো লাগতেছে না।
কি সব সাল পাল রাখিস, চল আমরা দুজন যাবো।
আচ্ছা বাদ দে, আজকে আর ঘোরার দরকার নেই,
আসলে ওকে এরকম ভাবে অপমান করা ঠিক হয় না আমাদের।
চল দুজনে কি ডেকে নিয়ে আসি।
চল, কারণ সকালবেলা ওর মুখই দেয়া লাগে, কারণ আমাদের ফ্রেন্ড ও।
হ্যাঁ সকালবেলা একসাথে দেওয়া হয়, ঘুম থেকে উঠলে পরে।
চল ও আমরা ওকে ডেকে নিয়ে এসে আমরা সবাই মিলে ঘুরতে যাই।
চল
কিরে বন্ধু, ঘুরে চলে আসলু কে?
ভাল লাগ
বেড়াতে যাবলা?
ভাল লাগতেছে না, যা বলা।
বন্ধু, বেড়াতে যাবালা?
বন্ধু, তোকে এভাবে অপমান করা ঠিক হয় না আমারে। আমরা ঘুর
চল আমরা একসাথে বেড়াতে যাবো, সবাই একসাথে যাবো, চল। আয় বন্ধু আয়।
আয় বন্ধু, আমরা একসাথে যাবো।
চলো বন্ধু।